ঢাকা থেকে আসার পর এরকম অবস্থা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেছে। কি অবস্থা কি সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। আর শাশুড়িমাকে ঘুম থেকে উঠেই খোটা একটা দিয়ে দিছি যে আমার পাকঘরটা কতদিন থেকে বলতেছেন এখান দিয়ে সাদা সিমেন্ট দিয়ে লেপে দিবেন, কিন্তু দিচ্ছেন না। কথাটা শোনার পরে কিছুক্ষণ পরে শাশুড়িমাকে গিয়ে দেখি যে এইভাবে আমার পাকঘরের এই বিটটাকে একদম সাদা করে ফেলেছে। যাক আলহামদুলিল্লাহ, শুক্রবারের সকালটা আসলে অনেক বেশি ব্যস্ততা আর কি। সকালবেলা নাস্তা করলাম, পাউরুটি ছিল ওগুলোকে ভেজে টেজে নিলাম, তারপর খেয়ে টেয়ে নেমে পড়লাম এদিকে একটু গরুর মাংস রান্না করবো। শুক্রবার আসলে একটু ভালো মন্দ খেতে হয়, আর বাচ্চাদের ঘরে তো কথাই নেই, এদের মাংস লাগেই, মাঝে মাঝে বলবে মাংস দাও, কোনো টাইম টেবিল নেই মাংস চাওয়ার আর কি। আর এখানে গরু মাংসটা হাতে মেখে রান্না করতে বেশি পছন্দ করি, তো এখানে হাতে মেখে রান্নার জন্য প্রস্তুতি সব নিয়ে নিয়েছি। শুক্রবারের সকালটা যে কোথা থেকে চলে যায় বুঝতেই পারি না। শুক্রবার যত সকালে উঠি কেমন যেন দেরি হয়ে যায়, যত তাড়াতাড়ি করতে চাই তারপরে কেমন যেন আমার না দেখি প্রায় পুরো পোস্ট করে যে তাদেরও নাকি সময় হয় না। আজকে চেয়েছিলাম একটু মাটির কড়াইতে গরুর মাংসটা রান্না করব মাটির চুলায়, কিন্তু না, কড়াইতে দিতেই আমার ভয় লাগে যদি ফেটে যায়। কয়েকটা মাটির কড়াই কিনেছি মাটিতে চুলায় রান্না করার জন্য, কিন্তু সেদিন একটা কড়াই দিয়েছি, ছোট একটা কড়াই, সেটা দেখলাম ফেটে গেছে, এর জন্য ভয় লাগে। এত কষ্ট করে ঢাকা থেকে টেনে কয়েকটা কড়াই কিনেছি, তা যদি ভেঙে যায় এর জন্য দেইও না। আর এই মাটির চুলায় রান্না করলে কড়াইয়ের নিচে এত কালি হয়, আমি আবার এই কালি ভালোভাবে উঠাতে পারি না। আমার শাশুড়ি মা এটা সবসময় ধুয়ে রাখে পাতিল টাতিল, কিন্তু তারও তো শরীরের অবস্থা খুব ভালো না। একজন লোক রেখেছি, উনিও ঠিকভাবে এটা কড়াইটা ধোয় না, তার জন্য কি আর করার। ইদানিং মানে একটু চুলাতে, গ্যাসের চুলাতে রান্নাবান্না বেশি করি। এদিকে দেখেন আমার চুলাটার মুখটা ফেটে কি অবস্থা হয়ে আছে। আজকে একটু শখ করে ভালোভাবে ভাবছি ভিডিও করব, তার অবস্থা দেখেন। এদিকে আমাদের মুরগিগুলো আজকে এদেরকে পাঠানো হয়েছে আমার বাবার বাড়ি থেকে, এতদিন ছিল এরা আমার বাবার বাড়িতে, এখন নাই ওরা আসছে। আর এদিকে আমার এরা এসে পেঁয়াজ টিয়াজ একদম কি অবস্থা এলোমেলো করে রেখেছে। আর এখানে দিয়ে দিচ্ছিলাম আলু। গরুর মাংস আসলে আলু না দিলে একটুও ভালো লাগে না, আমার খুব পছন্দ, মানে মাংসে আলু না দিলে কি যেন একটা নাই এরকম মনে হয়। তো যাই হোক, আপনাদের দিনটা কেমন কাটলো অবশ্যই জানাবেন। আর এবার ঢাকা থেকে আসার পর মনটা অনেক খারাপ হয়ে গেছে। যাই হোক, শেষ পর্যন্ত দেখলেই বুঝবেন কি অবস্থা হয়েছে আমাদের সাথে আর কি। আমাদের ছাদে ছাদ বাগানে আমি আমার শাশুড়ি কিছু শখের গাছ ছিল, একটা গাছ তো ঢাকা থেকে এনেছিল আমার শাশুড়ি মা, সেই গাছটাও মরে গেছে। আর এখানে আমার রান্নাবান্না প্রায় শেষ। এখন আবার আমাদের ঘরের পাশে একটা মিষ্টি কুমার গাছে কিছু ফুল ধরেছে, ফল ধরবে কিনা জানি না, তবে অনেক ফুল হয়েছে। তো শাশুড়ি মা বলছিল এটাও একটু ভাজি করে নেওয়ার জন্য, ফুলগুলো একদম নষ্ট হয়ে যাবে নয়তো। এই মানে মিষ্টি কুমার ফুলেরগুলো খেতে কিন্তু অনেক ভালো লাগে, ডিম ভাজিতে দিলে তো কথা নেই, ডিম ভাজি ছোটোবেলায় অনেক খেয়েছি। আর এখানে ওগুলো শাশুড়ি মা ভেষণ দিয়ে আমাকে মেখে মেখে দিচ্ছিলো, সাথে একটা বেগুনও ছিল পরে, ওই বেগুনটাও ভাজি করব। গরুর মাংস, বেগুন ভাজি আর এই কুমড়ো ফুল ভাজিতেই হয়ে যাবে আজকের খাবার আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই আরেকটা আমার কড়াই, এটা নামালাম সাহস করে, কই দেখি কি হয়, কিন্তু ওইটা দেওয়ার পরে মানে উঠতেই চাচ্ছিল না আর কি কড়াই থেকে ফুলগুলো। তো এখানে প্লেটটা একটু সাজিয়ে নিলাম। ইদানিং দেখি সবাই প্লেট সাজায়, দেখতে খুব ভালো লাগে, ভাবলাম আমি একটু সাজিয়ে গুছিয়ে আজকে একটু ভিডিও করি, এর জন্য এভাবে আমিও সাজিয়ে নিলাম। এই প্লেটটা সাজাতে না অনেক সময় লাগে, যারা এই কাজ করে তারাই জানে। তো যাই হোক, বিকালে একটু ছাদে গিয়েছি, আমার আগে মুরগি এসে গেছে, এরা এই গাছগুলোকে ছিঁড়ে ছিঁড়ে খেত। এরাও আজকে কালকে আমার বাবার বাড়ি থেকে এসে ছাদে গেছে দেখার জন্য গাছগুলো আছে কিনা। দেখেন এইটা দেখার পর যে কি পরিমাণ মন খারাপ লাগছে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। গাছগুলোতে কি পরিমাণ মরিচ ছিল, প্রত্যেকটা গাছ মরে গেছে। গাছে এসে দেখি সব মরিচ একদম মরে পড়ে গেছে একদম, আর পচা হয়ে গেছে সব মরিচগুলা, আর সব গাছ মারা গেছে। আর এই গাছটা তো ঢাকা থেকে এনেছিলাম, সেই গাছটা এতদিন পরে এইবার মারা গেছে। তো দু একটা গাছ অ্যালোভেরা জীবিত ছিল, তাতেই পানি দিলাম।